আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরি কিংবা পড়াশোনার পাশাপাশি কিংবা যারা গৃহিণী আছেন তারা দৈনন্দিন কাজের পাশাপাশি অনলাইনে কিছু একটা করতে চান বা মনে করেন যে অনলাইনে কোনো বিশ্বস্ত প্ল্যাটফর্মে কাজ করতে চান, তাদের জন্য আজকে আমি একটা সাইটের কথা বলব। সেটা হচ্ছে অ্যামাজন ওয়েবসাইট। অ্যামাজন তো মানে আমাদের বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো একটা ই-কমার্স সাইট, সেটা আমরা সকলেই জানি এবং অ্যামাজন সম্পর্কে আমাদের টুকটাক আইডিয়াও আছে। কিন্তু এই অ্যামাজন প্ল্যাটফর্মে কিভাবে কাজ করব, আর অ্যামাজনের প্ল্যাটফর্ম যে বিশ্বস্ততায় সবচেয়ে বেশি সেটা নিয়ে তো কোনো প্রশ্ন থাকার কথাই না। তো অ্যামাজন প্ল্যাটফর্মে আমরা কিভাবে কাজ করব বা আমাদের কাজটা কি, কিভাবে আমরা এখান থেকে একটা আর্নিং সোর্স বের করে আনতে পারি, সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমি যদি আমরা অ্যামাজনের ওয়েবসাইটে চলে যাই, Amazon.com দিলেই হচ্ছে আমাদের অ্যামাজনের ওয়েবসাইটে চলে যাব। তা অ্যামাজনের ওয়েবসাইটে আমরা অ্যামাজন সম্পর্কে আমাদের ধারণা আছে, যেমন অ্যামাজনে হচ্ছে প্রোডাক্ট সেল করে। প্রোডাক্ট বলতে এই যে বিভিন্ন ধরনের কাজের প্রোডাক্ট সেল করে, বিভিন্ন আইটেম সেল করে, ব্যাগ বা যে কোনো জিনিস সেল করতে পারে। কিন্তু অনেকেরই অজানা যে অ্যামাজনের মধ্যে আরেকটা সবচেয়ে বড় সাইট আছে, অ্যামাজন কিন্ডেল। অ্যামাজন কিন্ডেল হচ্ছে বা অ্যামাজন কেডিপি মানে অ্যামাজন কিন্ডেল ডিরেক্ট পাবলিশিং হচ্ছে বই সেলের জন্য। এই দেখেন অ্যামাজনে হিউজ পরিমাণ বই আছে। এই বইগুলো কি করা হয়, আমরা ডিজাইন করে সেল করতে পারি, আমরা নিজেরা যারা ডিজাইন পারি বা ডিজাইন করতে পারি কিংবা বই মেক করতে পারি, বই সম্পর্কে আগ্রহ আছে, তারা এই ডিজাইনগুলো করে বই মেক করে খুব ইজিলি বিক্রি করা যায়। এখন অ্যামাজনে কি ধরনের বই বিক্রি করা যায়? একটা হচ্ছে নোটবুক মানে ডায়েরি বা ডায়েরি টাইপের বইগুলো সেল করা যায়। আপনি যখন বুক সিলেক্ট করবেন তারপরে দেখবেন যে এখানে কালারিং বুক দিবেন, colouring book for adult. Colouring book for adult দিলে দেখবেন যে এখানে আপনাকে অনেক ধরনের কালারিং বুক দেখাচ্ছে। কালারিং বুকের ব্যাপারটা হচ্ছে আমরা যে এটা আগে দেখি যে রং করার বইগুলো থাকে বাচ্চারা ইউজ করে, কিন্তু অ্যামাজনে হচ্ছে বিশ্বের সব দেশেই তো তারা হচ্ছে সেল দেয়, সেজন্য ওইখানে হচ্ছে বাইরের কান্ট্রিতে সেল বেশি হয়। তো ওরা হচ্ছে বড় ছোট সবাই হচ্ছে এসব বইগুলো কিনে, সেল হয় খুব ভালো। তো এই বইগুলো তৈরি করে যদি আমরা নিজস্ব অ্যাকাউন্টে মানে অ্যামাজন অ্যাকাউন্টে আমরা পাবলিশ করে আমরা একটা ভালো প্রফিট আর্ন করতে পারবো।
এছাড়াও ইবুক সেল হয়, ইবুকটা খুব ভালো সেল হয় যেহেতু ইবুকে কম্পিটিশন কম। ইবুকটা হচ্ছে আমরা যে অডিও ইন্টারনেটের মাধ্যমে যে বইগুলো পড়ি ওইটা হচ্ছে মেনলি ইবুক। গল্পের বই হতে পারে, কুকবুক হতে পারে, রেসিপি বই হতে পারে। তো ইবুকটা হচ্ছে কম্পিটিশন কম, যেহেতু ওইটা কাজ শেখাটা একটু কঠিন, সেক্ষেত্রে ইবুকটা সেল হয় খুব বেশি। যেহেতু কাজ কম লোক করে সেক্ষেত্রে সেল হয় বেশি। তো আমরা চাইলে এই ইবুক, কালারিং বুক সব কিছু নিয়ে কাজ করতে পারি। এছাড়াও সবচেয়ে এখন তো মনে হয় সবাই চিন্তায় পড়ে গেলাম যে আমরা তো অ্যামাজনে কাজ করতে পারি না কিংবা বই সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই, তো আমরা বই কিভাবে বানাবো বা কিভাবে সেল দিব। তো সেল দিব কিভাবে সেটা তো আছেই, কিন্তু বানাবো কিভাবে সেটা আমাদেরকে অবশ্যই বই বানানো শিখতে হবে, নাহলে আমরা কখনোই পারবো না যে কিভাবে কাজটা করব বা কিভাবে বইটা সেল করব। ওইটা যদি আমরা না জানি বা আমরা যদি জাস্ট একটা ধারণা নিয়ে কাজ করতে নামি তাহলে কখনোই আমরা ভালো কিছু করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের একটা সম্পূর্ণ বেসিক না, শুধু বেসিক টু অ্যাডভান্স আইডিয়া নিতে হবে। সেই জন্যে কাজটা একদম পারফেক্টভাবে শিখতে হবে আগে। শিখলে আপনি যখন কাজ করতে যাবেন তখন কাজে ভালো করতে পারবেন, আর যখন না শিখে কাজটা করতে যাবেন তখন ওই কাজ থেকে সফলতা আসার চান্স খুবই কম। তো এই জন্যে আমরা অ্যামাজনে কিন্ডল ডিরেক্ট পাবলিশিংয়ের একটা ফুল কোর্স নিয়ে এসেছি, basic to advance course. Basic to advance কোর্সের মধ্যে আপনারা যারা এই কাজগুলো জানেন না কিংবা বই সম্পর্কে কোনো আইডিয়াই নেই বা অ্যামাজনে কীভাবে কাজ করে সেই আইডিয়াও নেই, তারাও এখান থেকে কাজ শিখতে পারবেন। কারণ আমি বললাম যে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখাবো, মানে যার কাজ সম্পর্কে আইডিয়াও নেই সেও এই কাজগুলো করতে পারবেন। আমরা একদম বেসিক থেকেই শেখাবো। তা আমাদের হচ্ছে 50% ডিসকাউন্টে আমরা কোর্সটা শুরু করতেছি। আর হচ্ছে আমাদের সপ্তাহে 3 দিন লাইভ ক্লাস থাকবে, মানে অনলাইনে লাইভ ক্লাস থাকবে। তো আমাদের কোর্সের আগের মূল্য ছিল 5000 টাকা, 50% কোর্সের মূল্য দিয়ে আমাদের কোর্স প্রাইস আসে 2500 টাকা। আমাদের কোর্সের ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে ইনশাআল্লাহ। তো যারা ভর্তি হতে চান তারা অবশ্যই তার আগে ভর্তি হয়ে যেতে হবে। কোর্স কন্টেন্টে কি থাকবে? ওভারঅল সব কিছু থাকবে। অ্যামাজন কিওয়ার্ড থেকে শুরু করে অ্যামাজন কীভাবে আইডি করবেন, অ্যাকাউন্ট করবেন, অ্যামাজনে কীভাবে বই ক্রিয়েট করবেন, কালারিং বুক কীভাবে, নোটবুক, ইবুক সব কিছু যাবতীয় শেখানো হবে। Plus free marketing, paid marketing সব কিছু শেখানো হবে। তো আপনারা যারা কাজ সম্পর্কে আইডিয়া নেই তারাও খুব ভালোভাবে কাজটা আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের কি কি শেখানো হবে, সব টপিকগুলো ধরে ধরে শেখানো হবে এবং কোর্সের প্রাইস থাকবে 2500 টাকা। আপনারা যারা কোর্সটা করতে আগ্রহী তারা আমাদের পেজে নক করবেন। Jannatul Naima Amazon Kindle যে পাবলিশিংয়ের যে পেজটা আছে ওইটাতে আপনারা ঘুরে আসতে পারেন, ঘুরে এসে দেখতে পারেন। আমাদের অনেক স্টুডেন্ট রিভিউ আছে। আমরা যে জানুয়ারি বা ফেব্রুয়ারি বা মার্চ যে বেচগুলো শুরু করি ওইগুলো বেচ চলাকালীন সময়ই হচ্ছে স্টুডেন্টরা সেল পায়। তা আপনি আমাদের পেজে ঘুরলেই হচ্ছে এই সেলেরগুলো দেখতে পারবেন, রিভিউগুলো দেখতে পারবেন। এছাড়াও আপনি কাজ বুঝতে পারবেন, কারণ কেডিপি সম্পর্কে অনেক আইডিয়া দেওয়া আছে। তো যারা হচ্ছে কোর্সটা করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের পেজে নক করবেন, পেজে ইনবক্স করবেন কোর্সের ডিটেল সম্পর্কে জানতে। আর একটা কথা হচ্ছে, যারা বেসিক মানে যারা অলরেডি কাজটা জানেন তাদের জন্য একটা সুবিধা আছে। অনেকে আছে এই বুক মানে অনেক বেশি কাজ দেখে করতে চায় না, তাদের জন্য একটা আমরা একটা একটু ভালোর জন্যে আমরা একটা সিস্টেম চালু করেছি। যেহেতু আমাদের একটা টিম আছে, আমরা টিম ওয়াইজ কাজ করি, সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য ইবুক তৈরি করে দিতে পারবো। আপনারা চাইলে খুব কম রেটের মধ্যে, খুব কম রেট না মানে মোটামুটি একটা রেটের মধ্যে কোয়ালিটি ফুল ইবুক তৈরি করতে চাইলেও আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, আমাদের টিম থেকে এই কাজটা আপনাদেরকে করে দেওয়া হবে। মানে যারা ইবুকে করতে ঝামেলা হয়, করতে চান না, তাদের জন্য এই ব্যবস্থাটা আছে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ক্লাস পর্যন্ত। আসসালামু আলাইকুম।